হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ দুপুরবেলা। এখন আমরা খেতে বসেছি আর আমাদের খাবারের মেনু কী আছে দেখুন। ভাত, এদিকে আছে উচ্ছে আলু ভাজা, এটা আছে ভেন্ডি চচ্চড়ি, এটা ডাল, আর এটা চিকেন ফ্রাই, আর এই পাশে আছে আম। এই যে খাচ্ছে আপনাদের দাদাভাই। এটুকুই ছিল আজকের মেনু। আসলে আমরা বাইরে আছি তো, তাই যেটুকু পেরেছি সেটুকুই রান্না করেছি, বেশি কিছু করতে পারিনি। এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাবারটা সারতে হবে। তো তোমরা খাবে নাকি? যদি খেতে চাও চলে এসো আমাদের সঙ্গে, একসঙ্গে দুপুরের খাবার শেয়ার করবো আমরা। তো বাই, আমরা এখন খাবারটা খেয়ে নিই।